এক মাসের জন্য ১ লাখ টাকা কোথায় কিভাবে বিনিয়োগ করলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন? এই 2025 সালে এসে আপনার এই ১ লাখ টাকা জমা রেখে বিনিয়োগ করে সর্বোচ্চ মুনাফা পাওয়া এবং সবচেয়ে নিরাপদ জায়গায় বিনিয়োগ করাটা আপনার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট একটি ব্যাপার। আর আজকের ভিডিওতে আমরা মূলত এই ১ লাখ টাকা কিভাবে এবং কোথায় রাখলে নিরাপদ হবে এবং সবচেয়ে বেশি মুনাফা পাওয়া যাবে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো। আজকের ভিডিওটি বিশেষভাবে তাদের জন্য যাদের হাতে কিছু টাকা সঞ্চয় করা আছে, হতে পারে ১ লাখ টাকা, ২ লাখ টাকা বা তার থেকেও বেশি, কিন্তু বুঝে উঠতে পারছেন না কোথায় রাখবেন যেন টাকাটা নিরাপদ থাকে এবং সময়ের সাথে তার মূল্য না কমে। বর্তমান সময়ে মূল্যস্ফীতি যেভাবে বাড়ছে তাতে টাকা বাসায় রেখে দেওয়া একেবারে যুক্তিসঙ্গত নয়। চলুন জেনে নেই আমরা আপনাদের চাহিদা এবং সময়ের ভিত্তিতে কোন বিনিয়োগ আপনার জন্য সবচেয়ে উপযোগী হতে পারে। প্রথমে আমরা আলোচনা করব স্বল্প মেয়াদী নিরাপদ বিকল্প ব্যাংকের MTDR। যদি আপনার টাকা যে কোনো সময় লাগতে পারে তবে টার্ম ডিপোজিট বা MTDR সবচেয়ে নিরাপদ উপায়। এর মেয়াদ ১ মাস থেকে শুরু করে ৩ মাস বা তার থেকে বেশি হয়ে থাকে এবং এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে প্রয়োজনে মেয়াদ উত্তীর্ণের আগেও এই টাকাটা তোলা যায় এবং লাভ হিসাবে আমরা যদি খেয়াল করি প্রতিদিন হিসাবে করে এই সুদ বা মুনাফা দেয়া হয় এবং শরিয়া ভিত্তিক ব্যাংকেও এই সুবিধা পাওয়া যায়। মেয়াদ শেষে স্বয়ংক্রিয়ভাবে নবায়ন করা যায়। সুতরাং আপনার হাতে যদি ১ লাখ টাকা থাকে তাহলে এটিতে রাখতে পারেন, নিরাপদও থাকবে, কিছু আয়ও হবে। ২ নম্বর যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে মধ্যমেয়াদী বিকল্প সোনায় বিনিয়োগ করতে পারেন। সোনার একটা বড় সুবিধা হচ্ছে এটি মূল্যস্ফীতির সাথে মানিয়ে নিতে পারে। ডলারের দাম বাড়লে সোনার দামও বাড়ে, ফলে টাকা দিয়ে যে সম্পদ আপনি আগেও কিনতে পারতেন ভবিষ্যতেও তা পারবেন। উদাহরণ হিসাবে আমরা যদি খেয়াল করি গত ২ বছরে সোনার দাম রেকর্ড পরিমাণ বেড়েছে এবং ধর্মীয় দিক থেকে আপনি যদি খেয়াল করেন শরিয়া ভিত্তিক অনুসারে সোনায় বিনিয়োগ করা বৈধ এবং সামাজিক ব্যবহারের দিক থেকে আপনি যদি খেয়াল করেন গহনা হিসাবেও আপনি ব্যবহার করতে পারেন। একদিকে আপনার শখ পূরণ করা হলো, অন্যদিকে আপনার একটা সহজ বিনিয়োগ করা হলো। এবং এক্ষেত্রে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে যে সোনা রাখতে নিরাপদ, চুরি বা হারানোর অনেকটা ঝুঁকি থাকে। তবে এই সোনা বিক্রির সময় সাধারণত 15 থেকে 20% পর্যন্ত বাট্টা দিতে হয়, অর্থাৎ লস দিতে হয়। কিন্তু মূল্যস্ফীতির সাথে সাথে এই 15 থেকে 20% বাট্টা দেওয়ার পরেও অনেক লাভ থাকে। আমরা 3 নম্বর যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দীর্ঘমেয়াদী বিকল্প। শেয়ার বাজার এবং বন্ডে বিনিয়োগ করলে আপনি ট্রেজারি বন্ড এবং সঞ্চয়পত্রের মাধ্যমে বিনিয়োগ করতে পারেন এবং এখানেও মুনাফা পাওয়া যায়। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটা খুবই লাভজনক একটা ব্যাপার, স্থিতিশীল রিটার্ন দেয়। তবে শরিয়া ভিত্তিক নয় এটি, শরিয়া অনুসারে এটি এড়িয়ে চলাই ভালো। এবং শেয়ার বাজারের দিক থেকে আমরা যদি খেয়াল করি শরিয়া ভিত্তিক কোম্পানিতে বিনিয়োগের সুযোগ রয়েছে এই শেয়ার বাজারের, এবং বর্তমানে অনেক শেয়ার বাজারের দাম কম, তাই এখন ঢোকা সবচেয়ে লাভজনক হতে পারে। এবং এর শর্ত হচ্ছে বিনিয়োগ করতে হবে দীর্ঘমেয়াদে এবং খুব সচেতনভাবে। ঝুঁকি বেশি হলেও রিটার্নও হতে পারে তুলনামূলকভাবে অনেক বেশি। সিদ্ধান্ত নিন আপনার প্রয়োজন বুঝে। আপনার হাতে যদি অর্থের প্রয়োজন সময় সীমা এবং ধর্মীয় দিক নির্দেশনা অনুযায়ী আপনি যদি সঠিক সিদ্ধান্ত নিতে চান, সেক্ষেত্রে আপনার এই সিদ্ধান্তটা খুবই জরুরি। টাকা দ্রুত যদি আপনি লাগে, সেক্ষেত্রে আপনার MTDR বা শরীয়ভিত্তিক শর্ট টার্ম আপনি সেভিংস করতে পারেন এবং 1 থেকে 3 বছর মেয়াদে যদি আপনি রাখতে চান, বিনিয়োগ করতে চান, সেক্ষেত্রে আপনার সোনা কেনাটা সবচেয়ে ভালো একটা বিনিয়োগ হতে পারেন। এবং 3 বছর বা তার থেকে বেশি যদি আপনি বিনিয়োগ করতে পারেন, সেক্ষেত্রে আপনার ট্রেজারি বন্ড বা শেয়ার বাজার কিংবা সঞ্চয়পত্র কিনে আপনি এই টাকাটা ইনভেস্ট করতে পারেন। তাহলে আপনি একটা ভালো মুনাফা পাবেন এবং একদিকে আপনার টাকাটা জমা থাকলো, অন্যদিকে আপনি এর বিনিময়ে একটা মুনাফা পেলেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।